এটা কেডা? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
গোয়ালিনি ভাই না?
হ্যাঁ, খালি বড় বড়।
খালি বড় বড় দুধ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ছোট ভাই রয়েছে না।
মে ভাই, কি দেয়?
এটা ভাই মাড়া।
এটা কি করে এটা?
খাওন যায়।
খাওন যায়?
হ্যাঁ, এক নাম্বার গরুর দুধ।
এক নাম্বার গরুর দুধ, দুই নাম্বার গরু কোনটা?
এই যে গরু, এই যে।
ও, ওই গরুরই দুধ হইছে।
হ্যাঁ।
ওরা ওনে লাগলো কেমনে?
ওটা দিয়ে না ছাপাতে লাগাইছি।
কি জানি, আমি ছাপা থেকে আমার নাই ঢুকাইছে।
ভাই, দেখছেন এই কেমন জিনিস দেখ। আমার এটা কি কেমন জিনিস এগুলা?
এক নাম্বার জিনিস।
হ্যাঁ? ভালো হইব?
হ্যাঁ, খাইলে মজা।
না, খাইলে তো মজা, ভালো হইব নাকি?
এক নাম্বার একবার।
ভাই, এক নাম্বার, আমাকে খাই।
খাইলে মজা বেশি, ভালো, ভালো না হলে বেশি খাইবো।
একবার মাড়া খাইলেই মজা।
এক নাম্বার মাড়া, আইগা হেন্দি।
একবার খাইলে আরেকবার খাইতে ইচ্ছা করে। সেই মাড়া।
এই কাকু, এই না হেন। এই না হেন। আপনার নাম কি? তানভীর। আপনার নাম কি? কি করেন? হ্যাঁ? ইষ্টি বাড়ি আইছেন, আপনাকে বাড়ি কোনে?
বিয়া শাদী করছেন?
গোবরা থেকে ইষ্টি বাড়ি আইছেন। বিয়া শাদী করছেন?
না।
একজনেও না।
তাহলে আপনার আব্বার নাম কি? এমবি খারাইন, এমবি খারাইন। হ্যাঁ? কামরুল। আর আপনার আব্বার নাম কি? জুলহাস। কি করেন আপনি?
আমি।
হ্যাঁ।
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়েন।
তাহলে তো বিয়া শাদী করেন নাই না?
কি, এখন এনে কি নিয়ে গেছেন? মাড়া খাইবেন?
না, মাড়া দেখতে পারছি।
কে, খাইবেন না?
দেখ পারাইছেন?
মাড়া দিলে খাইবেন? হ্যাঁ?
কে? কে খাইবেন না?
মাড়া ভালো।
কে, রাগ করছেন?
না, মাড়া খাবো।
খায়নি তো কে? খায়নি তো? না, আমারে খাওয়াইতে দেন। নাহলে আমার এটা দিয়ে দেন লাগবো। কে?
খাইলে টাকা লাগবো না।
এই না, এই না, কেমন এই না, তাই কোন? আমি খাই নাই কোনদিন।
না, ভালো। খুব সুস্বাদু।
দুইজন মিলে কি পাত্রী দেখবার গেছিলেন? দুইজন মিলে পাত্রী দেখবার গেছিলেন? দেন, আমাকে দেন। কোনটা দিয়ে?
দেখেন, যাও না কিন্তু খাই না, কেমন এই না, আমি খাই নাই। খাইন ভাই?
এটা কি? আপনি নামে গেছেন এটা? এটা কত টাকা হয়? 20 টাকা গ্লাস, মেসার্স সাবিল এন্টারপ্রাইজ। হ্যাঁ?
মেসার?
মেসার্স সাবিলা এন্টারপ্রাইজ।
সাবিলা?
হ্যাঁ। মেসার্স সাবিলা, এটা একটু দেখে দাও তাহলে।
সাবিলা, সাবিলা এন্টারপ্রাইজ।
মেসার্স সাবিলা এন্টারপ্রাইজ।
এই যে।
দেন আমাকে দিলাম, টেস্ট করে।
হ্যাঁ, তুমি টেস্ট করবা?
হুম, ভালো, খুব ভালো, খুব ভালো, আসলে ভালো।
ভালো না খারাপ তাই গো? খুব ভালো, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ,
এমবি এমবি কও, সেই স্বাদ।
আসলে আসলে মজা তো।
হ্যাঁ,
কারণ মনে করো যে এটা খাওয়ার জন্য উপযুক্ত গরমের মৌসুম।
এই তুমি খাইছ?
নে নে,
খাও না কে?
খাও খাও।
আই খাইতে থাকো আগে, তারপরে পরে পরে বুঝুম নি, খাইতে থাকো।
আসলে ভালো, মজা আছে এটা।
ওই যে হাকিম ভাই, ওই যে একের ফাটাইলাম দুজন মিলে।
এই এই যে এই যে এই যে বুলান দাও, বুলান দাও আগে।
জগৎ দাও,
তুই নাই উঠলি।
বুলান দাও,
বিয়া করাই নেড়া দিবেন দিছে।
যাই নেই, বুলান দাও আগে, বুলান দাও। নাও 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 দাও, নাও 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 নাও। হাকিম ভাই মুরাহেন, হাকিম ভাই মুরাহেন, নাও নাও খাও। ভালো না? মজা লাগে না?
না, মজা আছে না, অনেক মজা।
মজা আছে।
খুব মজা না?
হ্যাঁ,
সেই স্বাদ না? এক এক সেই স্বাদ। হ্যাঁ, কথা কই না কে? এই ফিরোজ ভাই সেই স্বাদ নাকি? দেন
হিরোজ খায় টেস্ট কর।
দেন দেন।
জালাল তো মারা গেছে, জালাল মারা গেছে বলে গতকাল।
প্রতি গ্লাস 20 টাকা।
আমরা এখন মাঠা খাওয়ার জন্য ব্যস্ত, সবাই এলো ব্যস্ত। আমাদের হাকিম ভাই, হাকিম ভাই খাইছে।
আরে না, দিবনি তো, দিব তো।
হাকিম ভাই দেন, হাকিম ভাই দেন। এই দিবান সেই সেই স্বাদ বলে। এ না এ না এ না এ না,
টিকটক না, টিকটক।
আমাদের টিকটক নায়ক সেই স্বাদ।
সেই স্বাদ খাইলামই না, সেই স্বাদ বুঝলাম কেমনে?
হ্যাঁ হ্যাঁ, দেখ
এই গরু বান্ধি নাই ছুটলো কেমনা? আগে খাই নাই, আগে দেখলাম কেমনা?
মজা আছে। এখন তুমি টেস্ট করে দেখো, আমরা যেহেতু টেস্ট করছি, মজা আছে।
খা খা।
আসো আসো আসো।
খাইতেও সমস্যা।
ওই যে মাসুম বাইরে দেন, ওই যে মাসুম বাইরে দেন।
মাসুম ভাই কি খায়?
কে খাইবো না মানে এটা
মাসুম ভাই কি খান?
হয় কি
এটা সেই খাওয়ার জিনিস,
হ্যাঁ,
ভালো জিনিস খাওয়াইবে খামো না, এটা কথা হইলো।
সেই স্বাদ, সেই স্বাদ নাকি তাই কোন?
সেই স্বাদ এটা,
সেই স্বাদ খাই নাই তো কেমনি কই, না খাই সেই স্বাদ।
না খেয়ে সেই স্বাদ। আচ্ছা মাশাল্লাহ। এই রিবান সেই স্বাদ নাকি ক? হ্যাঁ
তো কেমনি হইতেছে?
হাকিম ভাই কেমন?
ভালো জিনিস।
সেই স্বাদ। সেই স্বাদ, সেই
সেই স্বাদ,
মার্কেটিং হইতেছে আপনার
আগের জন্মের স্বাদ, আগের জন্মের স্বাদ এটা।
আগের জন্মের স্বাদ, এটা আগের জন্মের স্বাদ।
এত ছোট্ট সময় যে আমরা খাইছি, ওই যে সুবল ভাইয়ের গায়ের দুধ দিয়ে বানিয়ে, সেই স্বাদ সুবল ভাইয়ের গায়ের সেই স্বাদ।
সোয়াল ভাই সেই স্বাদ। দাও দাও, বেকারি দাও, বেকারি দাও।
ওই মনে কয় আঙ্গুলটা কাইসা খাই।
হ্যাঁ, এত মজা কে? হাসা কথা কও, হাসা কি, হাসা কি মজা? হ্যাঁ, খুব মজা।
না খাইলে বোঝা যাবে না
ডায়লগ দেখো, খালি কেউ লই লেবো না।
জন্মের মজা।
এই যে ভাই ব্যাগে কয় সেই স্বাদ, আমি কিন্তু এখনো খাই নাই, বুঝছেন? আমি কইয়ারি নাই।
না, আমার দাও।
জনি।
এই ভিজা কে ঠান্ডা?
বদনাম করে লাইলো।
এটা ভিজা।
বৃষ্টি নামছাল তো সকালে।
হ্যাঁ।
সেই সময় বৃষ্টি।
মজা।
হ্যাঁ, খাইছি তো এটা।
মজা। ভাই, এমনি করে মজা বলে। ভালো।
মজা। হ্যাঁ।
আচ্ছা।